চতুর্থ ধাপে দেশের ৬০ উপজেলায় ভোট কাল। এরই মধ্যে ভোটের আনুষ্ঠানিক প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। ৬টি উপজেলায় ভোট হবে ইভিএমে, বাকিগুলোতে ব্যালট পেপারের মাধ্যমে। আজই সব কেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট বাক্স, সিল, অমোচনীয় কালিসহ ভোটের যাবতীয় সরঞ্জাম। দুর্গম এলাকা বিবেচনায় ১৯৭টি কেন্দ্রে ব্যালট পেপারও পাঠানো হবে। তবে ৪,৯৪৭টি কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হবে কাল বুধবার ভোট শুরুর আগে। প্রথমে ৫৫ উপজেলায় ভোট হবার কথা থাকলেও আগের ধাপগুলোতে স্থগিত হওয়ায় ৫টি উপজেলা সহ চতুর্থ ধাপে ভোট হবে মোট ৬০ উপজেলায়। ৩টি পদে প্রতিদ্বন্দ্বী ৭২১ জন। কেন্দ্রের নিরাপত্তায় নিয়োজিত থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর ১৯ থেকে ২১ জন সদস্য। মোতায়েন থাকবে ১৭৫ প্লাটুন বিজিবি। এছাড়া ভোটের দিন সংশ্লিষ্ট এলাকায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনে ভোটের সরঞ্জাম বিতরণের খবর জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, রংপুর উপজেলা নির্বাচনের প্রস্তুতি সবশেষ খবর জানাবেন।
ইশরাত, আপনি জানেন যে বিভাগের ১৩টি উপজেলায় আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে রংপুর জেলার দুটি উপজেলা রয়েছে, তারাগঞ্জ এবং বদরগঞ্জ। আগামীকালকে নির্বাচন ঘিরে সরঞ্জাম বিতরণের যে প্রক্রিয়া, সেটি এরই মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু এটি শুরু করেছেন এবং আমরা প্রক্রিয়া দেখছি আনুষ্ঠানিকভাবে বিতরণ কাজ শুরু না হলেও নির্বাচন সংশ্লিষ্ট যারা, তারা কিন্তু এসে উপজেলা নির্বাচন অফিসের সামনে তারা ভিড় করছেন, উপজেলা চত্বরে রয়েছেন। এরই মধ্যে আমরা দেখছি ব্যালট বাক্স নিয়ে যাওয়ার জন্য যে ট্রাক আসার কথা সেটি এসেছে, পুলিশ সদস্যরা এসেছেন, আনসার সদস্যরা এসেছেন। হয়তো এখন থেকে ৩০ মিনিটের মধ্যেই বিতরণ প্রক্রিয়া শুরু হবে। এই মুহূর্তে বদরগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে রয়েছে। এই উপজেলায় এসে আমরা দেখেছি যারা আনসার সদস্য, প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, পুলিং এবং পুলিশ সদস্য সহ নির্বাচন সংশ্লিষ্ট সকলেই কিন্তু এখানে হাজির হয়েছেন। কিছুক্ষণের মধ্যে বিতরণ প্রক্রিয়া শুরু হবে। তবে একটি তথ্য জানিয়ে রাখতে চাই, আগামীকাল তারাগঞ্জ উপজেলায় যে ৫টি ইউনিয়ন নিয়ে গঠিত তারাগঞ্জ উপজেলা, সেই তারাগঞ্জ উপজেলায় মোট ভোট কেন্দ্র রয়েছে ৫৫টি এবং বুথ রয়েছে কক্ষ যেটি, সেটি হচ্ছে ৩১৩টি। মোট ভোটার ১,১৯,২২২ জন। এছাড়াও বদরগঞ্জ উপজেলা পরিষদে রয়েছে ১০টি ইউনিয়ন, একটি পৌরসভা, ভোট কেন্দ্র ১০৩টি, ভোট কক্ষ ৬৩৫টি, মোট ভোটার ২,৪৩,০৬৮ জন। এই দুই উপজেলাতেই যেহেতু ভোট হবে, সেদিক থেকে আমরা জানি যে প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু ১৩ জন করে আনসার সদস্য এবং ৪ জন করে পুলিশ সদস্য রয়েছে। এছাড়াও প্রত্যেক ইউনিয়নে একটি করে নির্বাহী ম্যাজিস্ট্রেট একজনের টিম থাকবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে র্যাবের এবং বিজিবি সদস্যদের স্ট্রাইকিং ফোর্স থাকবে। অর্থাৎ নিরাপত্তার চাদরেই কিন্তু দুই উপজেলা ঢেকে দেওয়া হয়েছে। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেন করা যায় সেজন্যই কিন্তু প্রার্থী, নির্বাচন সংশ্লিষ্ট সহ ভোটার সকলেই প্রস্তুত রয়েছেন। ইশরাত।
ধন্যবাদ মাজেদ মাসুদ।